Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো তুফানকে নিয়ে, শাকিব খানের তুফান, যার এখনও অবধি কিন্তু বেশ কয়েকটা আপডেট কিন্তু এসে গেছে এবং যার মধ্যে সব থেকে আমার সেরা লেগেছে তুফানের অফিসিয়াল টিজার, মানে তুফান টিজ, যেটা অলরেডি কিন্তু ধামাকা করছে, রীতিমতো দামামা কিন্তু সৃষ্টি করছে চারিদিকে। তো এখনও অবধি শাকিব খানের অফিসিয়ালভাবে লুক পোস্টার কিন্তু দুটো এসছে এবং একটা প্রাথমিক অবস্থায় কিন্তু এসেছিল এবং আরও একটা কিন্তু এসছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা তুফানের যে টিজারটা, সেখানে কিন্তু অনেকগুলো লুকে, অনেকগুলো অবতারে কিন্তু মোটামুটি শাকিব খানকে দেখতে পাচ্ছি। তো এবারে বিষয়টা হচ্ছে যে ফুল ফ্লেজে আমরা যাকে পোস্টার বলি, যেখানে একটা মেন ক্যারেক্টার তো অবশ্যই থাকে এবং তার সঙ্গে সঙ্গে সেই পার্টিকুলার ছবির আরও অন্যান্য যে ক্যারেক্টারগুলো থাকে তার ছবিও কিন্তু থাকে এবং তার ইম্পর্টেন্স কিন্তু থাকে। সেখানে নায়িকার ছবি থাকে এবং তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু কিছু ক্যারেক্টারের কিন্তু মোটামুটি ছবি থাকে। তো এবার বিষয়টা হচ্ছে যে আপডেটটা কিন্তু বর্তমানে আজকে ঠিক সন্ধ্যে থেকে ঘোরাফেরা করছে, সেটা হচ্ছে যে তুফানের অফিসিয়াল পোস্টার কিন্তু আসতে চলেছে নাকি কালকের এক্স্যাক্টলি ঠিক সকালবেলা। এটা পুরোপুরি আনঅফিসিয়াল একটা আপডেট এবং এইটা যে অ্যাকচুয়ালি 100% সত্যি হবে বা আসবে তার কিন্তু কোনো রকম গ্যারান্টি নেই, বাট আসার একটা পসিবিলিটি আছে। The Shakib Khan universe বলে যে ফেসবুক পেজ আছে, তারা কিন্তু মোটামুটি এটা শেয়ার করেছে এই আপডেটটা এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আব্দুল ভাই, সেও কিন্তু মোটামুটি এই আপডেটটা পোস্ট করেছে। তো এরা প্রিভিয়াসলি যখন যা আপডেট দিয়েছে সেগুলো কিন্তু মোটামুটি হয়েছে। তো তার ভিত্তিতে আমি কিন্তু মোটামুটি এটা বলছি বা এই আপডেটটা দিচ্ছি যে এটা হওয়ার পসিবিলিটি কিন্তু আছে। এবারে দেখা যাক যে ফুল ফ্লেজে আমরা যাকে অফিসিয়াল পোস্টার বলি, সেইটা এক্স্যাক্টলি কালকের আসে কিনা। আসলে তো প্রচণ্ড আমি খুশি হব। এবারে দেখা যাক কি হয়। সো এটাই ছিল মেনলি একটা ছোট্ট আপডেট। তো তোমরা কারা কারা তুফানের টিজার দেখেছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কি ফিডব্যাক তুফানের টিজার দেখে, এবং কালকের পোস্টার যে আসছে সেটার জন্য তোমরা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে তুফান সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।